আসসালামু আলাইকুম, আমি ঋতু, প্রতিদিনের মতো হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে এবং আপনারা দেখছেন Dhagram vlogs YouTube channel. যারা নতুন ছাগলের খামার বা যে কোনো খামার দিতে চাচ্ছেন তাদের মধ্যে অনেক মানুষই কিন্তু এই বিষয়টা নিয়ে কনফিউজ হয়ে আছেন যে আসলে কিসের কাজ করব বা কিসের খামার করব, কোন বিষয়ের উপর কাজ করলে সফল হওয়া যাবে বা সফল হতে পারবো, ইজিলি কোন বিষয়ের উপর বা কি কিসের খামার দিলে আমি ইজিলি সঠিকভাবে কাজটা চালিয়ে যেতে পারবো এবং সফল হতে পারবো। তো আমাদের মতো অনেক নতুন খামারি বা নতুন উদ্যোক্তা ভাই এবং বোনেরা, তাদের মধ্যে কিন্তু অনেকেই কনফিউজে থাকে যে আসলে গরুর খামার করব নাকি ছাগলের খামার করব, কোনটাতে লাভ বেশি বা কোনটা ইজিলি করতে পারবো ইত্যাদি আর কি। তো আজকে আমি আপনাদের কাছে ক্লিয়ার করে দেব এই বিষয়টি যে আসলে ছাগলের খামারে কতটুকু লাভ বা গরুর খামারে কতটুকু লাভ ইত্যাদি আর কি। তো আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন মনোযোগ সহকারে তাহলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে এই বিষয়টি ক্লিয়ার করে দেব যে আপনারা ছাগলের খামারে লাভ বেশি করতে পারবেন নাকি গরুর খামারে, মানে কোনটা কাজ করলে আপনাদের সহজ মনে হবে এবং ইজিলি আপনারা সহজেই চেষ্টা করলেই পেয়ে যাবেন। তো এই বিষয়ে যদি স্বচ্ছ ধারণা পেতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে এবং ভিডিওতে দেওয়া তথ্য যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। কোথাও যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট করে বলবেন এবং আমার চ্যানেলের প্রতিদিনকার আপডেট পেতে অথবা নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। বন্ধুরা, আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের ভিডিও। আর আজকের ভিডিওর বিষয় হচ্ছে গরু পালনে লাভ বেশি নাকি ছাগল পালনে, কোন বিষয়ে কাজ করলে আপনি তাড়াতাড়ি লাভবান হতে পারবেন।
তো যারা খামার করা নিয়ে কনফিউজে আছেন, সর্বপ্রথম তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলবো। বছর শেষে একটা গরু অথবা গরুর বাছুর আপনি এক থেকে দেড় লাখ টাকা বিক্রি করলেন এবং আপনি যদি সেই টাকা দিয়ে দশটা ছাগল পালন করেন আর একটা ছাগল যদি বছরে চারটা বাচ্চা দিয়ে থাকে, তাহলে দশটা ছাগল থেকে আমরা কিন্তু অনায়াসে চল্লিশটা বাচ্চা পেয়ে থাকি বছরে। তো দেখেন এখানে সোজা হিসাব, একটা বাচ্চা যদি আপনারা দশ হাজার টাকা করে বিক্রি করেন তাহলে চল্লিশটা বাচ্চা কিন্তু চার লক্ষ টাকা।
তো এখন এই চার লাখ টাকার মধ্যে আপনারা লেবার খরচ বা ছাগলের যে খাবার খরচ বা অন্যরকম যে চাহিদা আছে সেখান থেকে ধরেন দুই লক্ষ টাকার মতো হয়ে যাবে এবং বাকি যে দুই লক্ষ টাকা থাকবে সেটা কিন্তু সম্পূর্ণটাই লাভ। তো এই যে লাভটা আপনারা একটা গরু থেকে বা একটা গরু পালন করে কখনোই এরকম ইনকাম করতে পারবেন না। সুতরাং এর থেকে আমরা বুঝতেই পাই যে গরুর খামারে লাভ বেশি নাকি ছাগলের খামারে লাভ বেশি।
দেখেন, যাদের পুঁজি বেশি তারা হয়তো গাভী লালন পালন বা দুধের গাভী পালন অথবা গরু মোটা তাজাকরণ করতে চাচ্ছেন, এবং যাদের পুঁজি বা টাকার অঙ্ক কম বা টাকার পরিমাণ কম তারা হয়তো ছাগল লালন পালনের সাথে যুক্ত হতে চাচ্ছেন। তারা ছাগলের খামার দিতে চাচ্ছেন অথবা ছাগল নিয়ে কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য আমার পক্ষ থেকে বিশেষ একটি মেসেজ হচ্ছে যে আপনি যদি বিনা লাভের আশায় অনায়াসে দুই থেকে তিন বছর খামারের যাবতীয় খরচ, আপনার নিজে চলার খরচ এবং হচ্ছে যা যাবতীয় পারিবারিক খরচ সেগুলো যদি আপনি চালিয়ে নিতে পারেন, ছাগলের খামারের উপর নির্ভরশীল না হয়ে বা লাভের আশা না করে সবগুলো যদি ভালোভাবে মেনটেন করে আপনি খামারটা পরিচালনা করতে পারেন, তাহলেই আপনাকে বলবো আপনি ছাগলের খামারে আসেন এবং কাজটা শুরু করেন। আমি সোজা ভাষায় বলতেছি বা সোজাভাবেই বলতেছি যে ছাগলের খামারে যদি কেউ আসতে চান বা ছাগলের খামার করতে চান, ব্রিডিং ফার্ম হোক বা ফ্যাটেনিং ফার্ম হোক, যাই হোক, যদি ছাগলের খামার করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে ইনকামের আলাদা একটা সোর্স থাকতে হবে বা আলাদা কোনো শাখা থাকতে হবে, যেখান থেকে আপনার পারিবারিক বা আপনার নিজের বা খামারের যে সকল চাহিদা আছে সেগুলো আপনি চালিয়ে যেতে পারেন। ছাগলের খামারের লাভের অংশটা বা ইনকাম করার রাস্তাটা তখনই পাবেন আপনি যখন আপনাদের খামারে আপনারা পর্যাপ্ত পরিমাণে বাচ্চা পাবেন, বাচ্চা উৎপাদন করতে পারবেন এবং সেই বাচ্চাগুলো বিক্রি করে সেখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তো এখন কথা হচ্ছে যে ছাগলের বাচ্চা কিন্তু প্রতিদিন পাওয়া যায় না বা মাসে পাওয়া যায় না, সেটা হচ্ছে ছাগলের বাচ্চা পাওয়ার জন্য একটা সময় আপনাদেরকে অপেক্ষা করতে হয় এবং সেটা হচ্ছে যে কি ইয়ারলি। ছাগলের খামারে অবশ্যই ইয়ারলি ইনকাম। তো কাজেই দেখা যাচ্ছে যে আপনারা আজকেই খামার শুরু করলেন, তো কালকে থেকে যদি আপনারা লাভের আশায় যদি সেই ছাগলের খামারের উপর নির্ভরশীল হয়ে থাকেন সেটা কিন্তু আপনাদের জন্য ঠিক হবে না।
খাদ্য ব্যবস্থার কথা বলি, দেখেন একটা গরু যে দানাদার খাবারগুলো খায় বা যে খাবারগুলো খেয়ে থাকে সেই খাবারগুলো দিয়ে কিন্তু আমরা অনায়াসে আট থেকে দশটা ছাগল লালন পালন করতে পারি। এটা হচ্ছে কাঁচা ঘাসের ক্ষেত্রে। এবং গরুর যে আমরা দানাদার খাবারগুলো দিয়ে থাকি সেই দানাদার খাবারের যে খরচ, সেই খরচের হচ্ছে অর্ধেক খরচ দিয়ে আমরা কিন্তু ছাগলের জন্য দানাদার খাবার খাওয়াতে পারি বা চালাতে পারি। তো এই যে খাবারের দিকটা, এখানেও কিন্তু অনেকটা পার্থক্য যে গরুর ক্ষেত্রে খাবার বেশি লাগে এবং খাবার খরচও বেশি, এবং ছাগলের ক্ষেত্রে কম লাগে এবং খাবার খরচও কম।
এখানে কিন্তু আরও একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে যারা গরু মোটা তাজাকরণ করে বা গরুর খামার আছে বা গরু লালন পালন করে, তো বিশেষভাবে তারা হচ্ছে যখন গরুটা বিক্রি করবে বা বিক্রি করার সিদ্ধান্ত নেয়, তখন কিন্তু তারা নির্দিষ্ট একটা সময়, এক মাস, দুই মাস বা তিন মাস একটা নির্দিষ্ট সময় ধরে নিয়ে সেই গরুটাকে ট্রিটমেন্ট, যত্ন পরিচর্যা এবং ভালোভাবে খাইয়ে দাইয়ে সেই গরুটা বিক্রি করে দেয়। তো সেইখান থেকে একটু হলেও কিন্তু লাভ হয় বা কিছু হলেও কিন্তু তারা লাভ করতে পারে বা লাভ। যারা তাড়াতাড়ি লাভবান হতে চান বা ইনকাম করতে চান কম সময়ের মধ্যে, তো তাদের জন্য বলবো আপনারা ব্রিডিং ফার্ম না করে ফ্যাটেনিং ফার্ম করবেন। সেটা হচ্ছে কি যে মাংস উৎপাদনের ফার্ম। তো আপনারা একটা খাসি ছাগল কিনলেন, দেখা যাচ্ছে যে পাঁচ থেকে ছয় মাস প্লাস, তো সেই ছাগলটাকে আপনারা নির্দিষ্ট একটা সময় হাতে ধরে নিয়ে যত্ন পরিচর্যা করলেন, মেডিসিন দিলেন, তারপর হচ্ছে সেই সময়টা অতিক্রম করে ছাগলটাকে বিক্রি করে দিলেন। তো সেইখান থেকে আপনারা ভালো একটা মুনাফা পেতে পারেন। যদি আপনারা মানে এই ক্ষেত্রে আপনারা যত বেশি মাংস উৎপাদন করতে পারবেন আপনারা তত ভালো প্রফিট পাবেন। তো যাদের হাতে সময় কম বা ধৈর্য কম তারা অবশ্যই ফ্যাটেনিং ফার্ম করবেন, এবং যারা ছাগলের খামার বড় করতে চান তারা ব্রিডিং ফার্ম করবেন। তবে হ্যাঁ, খামার ব্যবস্থা কিন্তু দুইটাই, একটা হচ্ছে ব্রিডিং ফার্ম যেটা হচ্ছে বাচ্চা উৎপাদনের খামার, আর একটা হচ্ছে কি ফ্যাটেনিং ফার্ম যেটা হচ্ছে মাংস উৎপাদনের ফার্ম। তো আপনারা হচ্ছে মাংস উৎপাদনের ফার্ম যদি করেন তাহলে কিন্তু মানে খুব তাড়াতাড়ি, যেখান থেকে দেখা হচ্ছে যে তিন মাস থেকে ছয় মাসের মধ্যে আপনারা ভালো একটা প্রফিট বা ইনকাম করতে পারবেন, ইনকামের রাস্তা শুরু হবে। এবং যদি আপনারা ব্রিডিং ফার্ম করতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে দুই থেকে তিন বছর আগে কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে ছাগলের খামারে, তারপর আপনারা ইনকাম করতে পারবেন। তাছাড়া কখনোই সম্ভব না ব্রিডিং ফার্মে কাজ করা। আশা করি বিষয়গুলো বুঝতে পারতেছেন। তো আপনারা যারা ব্রিডিং ফার্ম করতে চান তারা অবশ্যই ব্ল্যাক বেঙ্গল ছাগলের জাত চয়েস করবেন। সেটা হচ্ছে কি যে যেহেতু ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল হচ্ছে বাংলাদেশ স্বীকৃত এবং এই জাতের ছাগল কিন্তু সব পরিবেশের সাথে সহজেই মানায় নিতে পারে। এবং সবথেকে মানে বড় একটা বিষয় সেটা কি যে এই ছাগল পালনের যে বড় উপকার আছে, যে ভালো দিকটা আছে, সেটা হচ্ছে যে এই জাতের ছাগল কিন্তু যে কোনো গাছের লতা পাতা বা কাঁচা ঘাস এই ধরনের খাবারে বেশি কমফোর্টেবল মনে করে। অন্য অন্য জাতের ছাগল যেমন আছে, তো ওই ছাগলের জাতগুলো কিন্তু দানাদার খাবারের উপর বেশি নির্ভরশীল। হ্যাঁ, সেখানে দেখা যাচ্ছে যে আপনারা ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল কিন্তু আশি থেকে একশো ভাগ যদি কাঁচা ঘাস খাইয়ে পালন করতে পারেন তারপরেও কোনো সমস্যা হবে না, দানাদার খাবারের কিন্তু অতটাও চাহিদা পড়বে না। কাজেই বাচ্চা উৎপাদনের দিক দিয়ে যে ছাগলটা সেরা সেটা হচ্ছে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল। তো অবশ্যই যারা ব্রিডিং ফার্ম করতে চাচ্ছেন তারা ব্ল্যাক বেঙ্গল জাত চয়েস করবেন এবং খামার স্টার্ট করবেন। হচ্ছে রোগ ব্যাধির কথা বলি, তো গরু আকারে কিন্তু বড় প্রাণী এবং ছাগল কিন্তু আকারে ছোট প্রাণী। এক্ষেত্রে দেখা যায় যে সচরাচর আমরা দেখে থাকি গরুর তুলনায় কিন্তু ছাগলের রোগ ব্যাধি বেশি হয়ে থাকে। তো ছাগলের খামারে কিন্তু মানে ছাগলের কিন্তু সচরাচর প্রায় একটা রোগ আমরা দেখি, সেটা হচ্ছে বর্ষাকালে হচ্ছে খুরাই রোগ এবং মানে যে কোনো সময় হচ্ছে পিপিআর রোগে আক্রান্ত করে। তো এই যে ছাগলের এই পিপিআর রোগটা, এটা কিন্তু খুবই মহামারী বা মারাত্মক একটা রোগ এবং যদি এই রোগটা সঠিকভাবে চিহ্নিত না করে তাহলে কিন্তু মানে খুবই মারাত্মক একটা রিস্ক, রিস্কের মধ্যে থাকতে হয় খামারিদেরকে। এমন সময় দেখা যায় যে সঠিকভাবে ধরতে না পারায় ছাগল কিন্তু মারাও যেতে পারে এবং সেইখান থেকে খামারের অনেকটা লস হয়ে যেতে পারে। আর গরুর কথা কি বলবো, সেটা হচ্ছে গরু যেহেতু বড় প্রাণী, তো গরুর ক্ষেত্রে সচরাচর তেমন কোনো রোগ আমরা দেখি না বা হয়ও না, মানে গরুর ক্ষেত্রে রোগ ব্যাধিটা একটু কম হয়ে থাকে, যার কারণে দেখা যাচ্ছে সেইখান থেকে ট্রিটমেন্টের যে খরচটা সেটাও কম পড়তেছে। এবং ছাগলের যে এখান থেকে রোগ বেশি হয়, কাজেই ছাগলের হচ্ছে ওই খাম মানে চিকিৎসা ব্যবস্থা থেকে একটু খরচপাতি বেশি লাগে। তো গরু যেহেতু বড় প্রাণী, তো গরুকে হচ্ছে ডক্টর যদি মানে আমরা ট্রিটমেন্ট করতে করতে একটু সময় নিয়েও করতে পারি, কোনো সমস্যা হয় না, এক্ষেত্রে একটু সময় নিতে পারি। কিন্তু ছাগলের ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয়ে যায় তাহলে কিন্তু সেটা খুব তাড়াতাড়ি মানে অ্যাটাক করে এবং ক্ষতি হয়ে যায়। পরিশ্রমের কথা বলি, গরুর খামারের থেকে কিন্তু ছাগল লালন পালন করা খুবই সহজ এবং সুবিধাজনক। সেটা কিভাবে সেটা এখন বলি। যে আমাদের বাড়িতে কিন্তু আমরা গরুও লালন পালন করি এবং ছাগলও লালন পালন করি। তো সেখান থেকে দেখা যায় যে একটা নির্দিষ্ট এরিয়ার ভেতর আমরা ছাগলগুলো বা ঘরের ভিতর ছাগলগুলো রাখি, সেখান থেকে সেখানে আমরা ঘাস দেই, সেখানে ছাগলগুলো সারাদিন থাকে, খায় এবং সেইখানে থাকে, মানে কাজটা একটু কম। এবার গরুর কথা বলি, তো তার হচ্ছে খাবার দেওয়া এবং পানি খাওয়ানো এবং হচ্ছে দিনে অন্তত দুইবার গোসল করাইতে হয় এবং নিচের যে অবস্থা একটা মানে পরিষ্কার পরিচ্ছন্ন, গোবর মলমূত্র এগুলো হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন, এটা কিন্তু অনেকটা একটা খাটুনির দিকে পড়ে আর কি। তো কাজেই দেখা যাচ্ছে কি যে গরুর মানে গরুর পালনে কিন্তু খাটুনি বেশি, মানে কাজের চাপটা বেশি, এবং ছাগল পালনে ছাগলের খামারে কিন্তু অতটাও চাপ থাকে না, অনায়াসে ছাগলের খামার করা যায় এবং লালন পালন করা যায়। গরুর কথা বলি যে আপনি যদি গাভী বা দুধের গরু যদি লালন পালন করেন বা খামার দিয়ে থাকেন, তো সেখানে কিন্তু আপনারা প্রতিদিন একটা প্রফিট পাবেন বা আয় করতে পারবেন। সেটা হচ্ছে যে প্রতিদিন আপনারা দুধ বিক্রি করতে পারবেন এবং আয় করতে পারবেন। তো সেখান থেকে দেখা যায় যে প্রতিদিনের গরুর খাবার খরচ, তারপর হচ্ছে লেবার খরচ এবং আপনাদের হচ্ছে যা দৈনিক ইত্যাদি আর কি চাহিদা, সেখান থেকে দেখা যায় যে পূরণ হওয়া সম্ভব। আবার মাস শেষে বা বছর শেষে সেখান থেকে কিছু অঙ্ক বা টাকার পরিমাণ কিন্তু জমা হয়ে থাকে বা সম্ভব। তো এবং এই যে বছর শেষে আপনারা একটা বড় প্রফিট পেতে পারেন, সেটা কি যে বাচ্চা, গরুর যে আপনারা বাচ্চাটা পাবেন সেটা বিক্রি করে অথবা সেটা লালন পালন করে আপনারা বড় একটা প্রফিট পেতে পারেন। যারা নতুন ছাগলের খামার অথবা গরুর খামার বা যে কোনো ধরনের খামার দিতে চাচ্ছেন, এই নিয়ে কনফিউজে আছেন, তাদের জন্য আমি সাজেস্ট করব বাজেটে খামার করতে চান এবং লাভবান হতে চান তারা অবশ্যই ছাগলের খামার করবেন। অবশ্যই সেটা ব্রিডিং ফার্ম হোক বা ফ্যাটেনিং ফার্ম হোক। ছাগলের খামারে খাদ্য খরচ কম, জায়গার পরিমাণ কম হলেও চলে এবং আপনারা হচ্ছে যেখানে সেখানে রাখতে পারেন, অনায়াসে লালন পালন করতে পারেন। এবং আপনাদের যদি ঘাসের জমি থাকে বা চাষ করা যদি সামান্য জায়গা থাকে, সেখান থেকে আপনারা কাঁচা ঘাস চাষ করতে পারেন বা সংগ্রহ করতে পারেন, তো ইত্যাদি আর কি। তো এই ক্ষেত্রে বলবো যে ছাগলের খামার করা বা ছাগল লালন পালন করা কিন্তু খুবই সহজ এবং লাভজনক, যদি আপনারা চেষ্টা করেন এবং পরিশ্রম করেন।